আসসালামু আলাইকুম আপুরা, আমি লাভলি আক্তার চলে আসছি। দেখছেন গ্রামের মতো করে গাট্টি করে নিয়ে চলে আসছি। এইরকম ভিডিও কোথায় পাবেন বলেন? এত ন্যাচারাল ভিডিও আমার মনে হয় না অনলাইন জগতে কেউ করে আপুরা। আমার ভিডিও দেখে যদি আপনাদের আত্মা না জোড়ায় তাহলে ভিডিও করা ছেড়ে দেব। কারণ ভিডিও যদি দেখে শুধু আর্টিফিশিয়াল বসে থেকে দেখেন, ওই ভিডিও মজা নাই। যে ভিডিওতে প্রাণবন্ত আছে, মুখে হাসি আছে, গল্প করার সুযোগ আছে, গল্প শোনার সুযোগ আছে, সেই ভিডিও কিন্তু কেউ স্কিপ করে না। আমার বিশ্বাস আমার আপুরাও আমার ভিডিও স্কিপ করে না, এটা আমি জানি, এটা আমার বিশ্বাস। তাই আপুরা আপনাদের জন্য কিন্তু নতুন নতুন কথা এবং নতুন নতুন ড্রেস নিয়ে আমি লাভলি হাজির হয়ে যাই প্রতিদিন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু প্রতিদিন রেগুলার কিন্তু ভিডিও যাচ্ছে আপুরা, নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন কালেকশন। আপুরা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটাও ফলো দিয়ে সাথে থাকবেন। প্রতিদিন আমাদের নতুন নতুন আপডেট আপনারা পেতে থাকবেন। আপনাদের কাজ হবে দেখা এবং শেয়ার করা। আপনি নিজে দেখবেন এবং অন্যকে দেখা শুরু করে দেবেন, শিখাবেন, কারণ আপনাদের শেয়ার আমার জন্য অনেক দরকার। আপুরা আর কথা না বাড়িয়ে এই সুন্দর তিনটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এই ড্রেসের ডিটেলস আপনাদের সাথে আস্তে ধীরে করে আমি সুন্দর করে বুঝাই বুঝাই দেবো। আপুরা এটা হচ্ছে মালহা ডিজিটাল প্রিন্ট। আমরা কিন্তু একটা সময় মালহা ডিজিটাল প্রিন্টের জন্য অনেক পাগল ছিলাম, কিন্তু এখন এত মানে মালহা ডিজিটাল প্রিন্টের মানে কোনো এই যে জমজম আইসা মালহার কোনো মনে হচ্ছে যে দরকারই নাই, কিন্তু মালহা পরে যে আরাম, আপনি জমজম পরে সেই আরামটা পাবেন না কখনোই না। আর আমাদের ড্রেস কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়। আমাদের ড্রেস কখনো লেস, কখনো অল ওভার কট পাইপিং, কখনো হচ্ছে অল ওভার লেস দিয়ে তৈরি হয়, আবার কখনো হচ্ছে অল ওভার কট পাইপিং দিয়ে তৈরি হয়। এই দেখেন এটা হচ্ছে নামাজি দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। আর এই হচ্ছে আমাদের একটা ম্যাজেন্টা কালারের মধ্যে প্যান্ট। আর এটা তো একটু মাল্টি কালারের, তাই জামার কালারটা আসলে এককভাবে কিছু বলা যাচ্ছে না। প্যান্টটা হচ্ছে সলিড প্যান্ট থাকবে। আমাদের ড্রেসগুলো কিন্তু 38 থেকে 48 পর্যন্ত সাইজ হয়ে থাকে। জামার লং হয় হচ্ছে 44 থেকে 45, ঘের হয় হচ্ছে 28 থেকে 30, আর হাতার লং হয় হচ্ছে আপনার 20 থেকে 21, সালোয়ারের লং হয় 38 থেকে 40 পর্যন্ত। আপনারা এত সুন্দর করে আমি যে আপনাদের জন্য ভিডিও প্লেস করি, আপনি কল্পনা করতে পারবেন না পুরা। মালহা ডিজিটাল প্রিন্ট ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ সুতির মধ্যে খুব সুন্দর ভিনেক শেপ দিয়ে আমাদের লেস করে দেওয়া হয়েছে। আর আমাদের ড্রেসের সবগুলা ড্রেসের মধ্যে কিন্তু আপনি প্যান্টের মধ্যে পকেট পাবেন। এত সুন্দর একটা কাজ করে দিয়েছে আপুরা, আপনারা আমাকে একটা ধন্যবাদ দিবেন না? 64টা জেলা থেকে আপুরা আপনাদের ভিডিও আপনারা ভিডিও দেখতে পারবেন এবং আমাদের ড্রেস নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো কি, আপুদের কিন্তু টাকা জমানো শিখাইতেছি আমি। কেন জানেন? ভাইয়াদের শুধু পকেট আছে, আপুদের কোনো পকেট নাই। সেই জন্য আমি প্রত্যেকটা সালোয়ারের মধ্যে পকেট দিয়েছি যে ভাইয়াদের টাকা কিন্তু শুধু ভাইয়াদের পকেটে থাকবে না, আপুদের পকেটেও যাবে কিছু কিছু। তবে সাবধান করে দেই যে পকেটে টাকা জমে কেউ কিন্তু বাপের বাড়ি পাঠাবেন না, ভাইয়ার জন্য আপনি জমাবেন। কখনো বিপদে পড়লে দেখবেন বাপের বাড়ির মানুষের কখনোই কিন্তু আপনাকে সহযোগিতা করবে না। বুঝতে পারছেন? আপনি ভাইয়ার পাশে দাঁড়াবেন, ভাইয়া আপনার পাশে দাঁড়াবে। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। তো সবাই কিন্তু আমাদের ভিডিওগুলা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা আপনাদের প্রোডাক্ট যখন নেবেন, মনোযোগ সহকারে দেখার একটাই উদ্দেশ্য, ছেঁড়া ফাটা ছাড়া কিন্তু আমরা কোনো ড্রেস ব্যাক করি না। তাই বুঝে শুনে দেখে তারপরে আপনি আপনার প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। মালহা ডিজিটাল প্রিন্ট, দাম থাকবে মাত্র 1800 টাকা। 64টা জেলা থেকে আপনারা নিতে পারবেন। 300 টাকা বিকাশের মাধ্যমে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমি হয়তো ভিডিওতে এত সুন্দর করে আর এত কম ড্রেস দেখাই আপুরা, যে আপনারা কিন্তু রিল্যাক্সে দেখতে পারেন। কেউ কিন্তু আপনারা না টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু হয়তো আমি দেখাই দুইটা অথবা তিনটা ড্রেস, সে থেকে হয়তো একটা ড্রেস আপনার বাদ পড়ে যেতে পারে। যেই ড্রেসটা আপনার ভালো লাগবে সেই ড্রেসটাই হয়তো বা বাদ পড়ে গেল। তাই আপনারা একটু স্থির হয়ে আমার ভিডিওটা দেখবেন, কারণ আমি আমার ভিডিওটা এত স্লো করে করি, এত সুন্দর করে করি, এত সময় নিয়ে করি, যেটা কেউ করবে না আপুরা। রেডি ড্রেস মানেই হচ্ছে সুবিধা, রেডি ড্রেস মানেই সুবিধা। আপনাকে টেইলার খুঁজতে হবে না, আপনাকে লেস ম্যাচিং করতে হবে না, কট পাইপিং ম্যাচিং করতে হবে না, আমার যা ড্রেসটা নষ্ট হবে কিনা সেই চিন্তা করতে হবে না। যদি আপনার সাইজটা ঠিক থাকে, আপনার ড্রেস পারফেক্ট। Trikonna চ্যালেঞ্জ করে বলতে পারে যে সাইজের জন্য কোনো ড্রেস ফেরত আসে নাই আজ পর্যন্ত। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর অশেষ রহমত। কারণ আমি চাই আমার আপুদের জন্য কাজ করতে, সেই জন্য আমার ড্রেসগুলো এত পারফেক্ট হয়। তো সবাই আমার ড্রেসগুলো দেখবেন, শুনবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। 64টা জেলা থেকে অনলাইন নিতে পারবেন, হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে। আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। এত সুন্দর সুযোগ সুবিধা থাকতে কেউ কোনোদিন কি টেলারের কাছে দৌড়ায় বলেন আপুরা? শুধু সাইজটা লিখে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ড্রেসের সাইজ হয় 38 থেকে 48। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।